আরে ভাই, ধর্ষণটা শোনেন, ধর্ষণটা এখন দলীয় হয়ে গেছে। কিভাবে জানেন? ধর্ষণটা কি দেখা গেছে রাজনীতির কারণে এক দল আরেক দলের মুখোমুখি, তারপরে একজন আরেকজনকে অ্যাটাক করে, পাশেই তার মেয়ে ছেলেকে অ্যাটাক করে এবং সুন্দরী মেয়ে পাইলে তাকে ধর্ষণ করে। এটা এখন রাজনীতিকরণ, ধর্ষণ এখন রাজনৈতিক হয়ে গেছে। এই কারণে ধর্ষণের বিরুদ্ধে কথা বলতে একটু ভয় করে, কারণ এই রাজনৈতিক নেতাগুলো তাদের আধিপত্য বিস্তার এবং তাদের লালসা করার জন্য এগুলো করে। এখন এগুলো হয়ে যায় ব্যক্তিগত দোষে চাপ হয়ে যায়। তাই বলছি, অসুস্থ রাজনীতি যতদিন পর্যন্ত এই দেশ থেকে বিতাড়িত না হবে, ততদিন পর্যন্ত কারো মা বোন নিরাপদ থাকবে না। ধর্ষণ নিয়ে কথা বলতে চাই না। মা বোনকে যদি নিরাপদে রাখতে চান, ধর্ষণ মুক্ত রাখতে চান, এই অসুস্থ ধর্ষক রাজনীতিকে চিরতরে বিদায় দিতে হবে। 1 কোটি লোককে ফাঁসি দিয়েও ধর্ষণ মুক্ত করা যাবে না, যদি এই অসুস্থ রাজনীতি এবং অসুস্থ ধর্ষণ রাজনীতি বন্ধ না হয়। এখন ধর্ষণ হয়ে গেছে দলীয়, এক গ্রুপ আরেক গ্রুপের লোক মারামারি করে, সামনে সুন্দরী মাইয়া পাইলেই মনে করেন তারা।